হ্যালো এভরিওয়ান, চলো আজ আমি করব তেলাপিয়া মাছ, বেগুন আলু আর বড়ি দিয়ে তরকারি। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কিন্তু আজ দুপুরের মেনুর মধ্যে আছে। তো চলো প্রথমেই কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে বড়িগুলো দিয়ে লাল লাল করে আমি ভেজে তুলব। দেখো বড়িগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এক এক করে তেলাপিয়া মাছগুলো ভেজে তুলব। তো একবারে দিতে পারিনি, দুবারে দেব। এরপর সবগুলো হালকা করে একটু ভেজে নিলাম। আর এদিকে কিন্তু আর এক পার্ট হচ্ছে। তো তোমরা এই তরকারি খেতে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এরপর আমি বেগুন আর আলুগুলো ভেজে নেব। তো এরপর কাঁচা লঙ্কা আর সরিষার পেস্টটা অ্যাড করব। তোমরা চাইলে ঝোলেও দিতে পারো। এরপর পাশে গরম জল বসিয়েছিলাম, তো সেটাই অ্যাড করব। দেখো গরম জলটা আমি দিয়ে নিলাম। এরপর একে একে সেই মাছ ভাজা আর বড়িগুলো দিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। 5-6 মিনিট ফুটিয়ে তারপরে আমি তরকারিটা নামাবো। তো দেখো ঢাকনা দিয়ে নিলাম। এরপর দেখো তরকারি কিন্তু ফুটেই এসছে। তো আমি একটু লবণ আর হলুদও অ্যাড করেছিলাম। এরপর আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করব। তো দেখো আমার তরকারি কিন্তু হয়ে এসছে। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দেব। তো এইবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা কেমন হয়েছে জানিও। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।